আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে ভাত দিয়ে খাওয়ার মতো একটি বড়া রেসিপি শেয়ার করছি। আমরা তো প্রায় সময় সন্ধ্যা বা বিকালের নাস্তায় ডাল দিয়ে বিভিন্ন বড়া বা পেঁয়াজু বানিয়ে খাই। তো আজকে যে রেসিপিটা আমি শেয়ার করব সেটা দিয়ে খুব সহজেই এক প্লেট ভাত নিমিষেই শেষ করা যাবে। তো প্রথমেই আমি এখানে ডাল ভিজিয়ে নিয়েছি, তারপর এখানে একটা পেঁপে নিয়ে নিলাম। পেঁপেটাকে ভালো মতো খোসা ছাড়িয়ে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে এরকম গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব, চিকন যে সাইডটা আছে সেটা দিয়ে। তারপর এখানে দিয়ে দিব দুইটার মতো পেঁয়াজ কুচি। তারপর এখানে শুকনা মরিচ দিয়ে দিলাম, চাইলে বাসায় কাঁচা মরিচ থাকলে সেটাও দেওয়া যেতে পারে। তারপর এখানে ধনিয়া পাতা কুচি করে কেটে নিয়ে দিয়ে দিলাম। একে একে মশলাগুলো হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া ও সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে দিব এবং স্বাদ মতো লবণ দিয়ে দিব। তারপর আমরা যে এখানে ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এখন ফুলে উঠেছে। এবার আমরা এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব, চাইলে পাটায়ও বাটা যেতে পারে। তারপর এটাকে নিয়ে আমরা সরাসরি এই যে মশলাটার মধ্যে দিয়ে দিব। তারপর হচ্ছে এগুলো ভালো মতো মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে চুলায় কড়াই বসিয়ে তেল গরম করে নিয়ে এভাবে বড়াগুলো বানিয়ে নিতে হবে। আর হ্যাঁ, এখানে কিন্তু খুব অল্প পরিমাণে তেল দিয়েছি। সাধারণত সকাল বা বিকালের নাস্তায় আমরা যেভাবে বড়াগুলো বানিয়ে খাই সেখানে কিন্তু ডুবো তেলে ভাজতে হয়। আর হ্যাঁ, এটা কিন্তু আমি খুব অল্প পরিমাণে তেল দিয়ে বড়াটা বানিয়ে নিয়েছি, খেতে কিন্তু খুবই মজা লাগে। আর হ্যাঁ, বড়াগুলো ভাজার সময় কিন্তু খুব অল্প তাপে ভাজতে হবে, নইলে ভিতরে কাঁচা রয়ে যাবে। তো এভাবে কিন্তু আমি সবগুলো বড়া একে একে ভেজে নিব। তারপর হচ্ছে এটা এবার পরিবেশনের পালা। এই বড়াটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজা লাগে। আপনারা কিন্তু চাইলে বাসায় খুব সহজেই এই বড়াটা বানিয়ে ফেলতে পারেন খুবই অল্প তেল মশলা দিয়ে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।